বড়দিনের পিকনিকের মুডে দীঘা সৈকত। বড়দিনকে কেন্দ্র করে রাত থেকেই পর্যটকের আনাগোনা শুরু হয়েছে। প্রচুর পর্যটকের ভিড় রয়েছে দীঘায়। সেই সঙ্গে পর্যটকেরা ঝাউবাগানে পিকনিকের আমেজ মেতে উঠেছেন, সঙ্গে রয়েছে সমুদ্র স্নান। পুলিশ প্রশাসনের তরফে বড়দিনকে কেন্দ্র করে বাড়তি নজরদারি চালানো হচ্ছে দীঘার সৈকতে। ত্রিস্তরীয় নিরাপত্তা বলে মেরে ফেলা হয়েছে দীঘার সৈকত এলাকা। সাদা পোশাকে পাশাপাশি ওয়াচ টাওয়ারগুলিতে নজরদারি চালানো হচ্ছে।